আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, খুনি কেন বাহিরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, আমার ভাই কবরে।
দাবি প্রশাসনের কাছে সুস্পষ্ট, মামলা নিয়ে কোন রকম তালবাহানা করা যাবে না। সাধারণ শিক্ষার্থী যদি জুলাই আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে পারে, বেরোবির শিক্ষার্থী আবু সাঈদ যদি বুক টান করে বিশ্বের বুকে স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়াতে পারে, বেরোবির শিক্ষার্থীরা এখনো ঘুমে যায়নি। তারা আবারও আন্দোলনের মাধ্যমে তার বিচার সুস্পষ্ট করবে এবং যদি প্রশাসন কোনো চক্রান্ত, কোনো মহলকে বাঁচানোর জন্য তালবাহানা করে মামলা থেকে নাম বাদ দেওয়ার চেষ্টা করে, তাহলে বেরোবির শিক্ষার্থী ঘুমিয়ে থাকবে না, তারা আবারও আর রাজপথেই এই মামলার জন্য ফয়সালা নেবে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ধন্যবাদ আমাদের এই কর্মসূচিতে আজকে আসার জন্য। আমাদের আর সর্বশেষ একটা কর্মসূচি আছে, আমাদের আন্দোলনের মূল বিষয় নিয়ে আমরা আজকে এখন বিশেষ ক্লাসে টিফিনে যাব। তো আমাদের এখন হচ্ছে পথচলা ওদিকে হবে।
আমরা যেখানে দাঁড়িয়ে আছি শহীদ আবু সাঈদ ভাইয়ের হত্যার এবং জুলাই বিপ্লবের শিক্ষার্থীর উপর যারা আক্রমণ করেছিল, আজ জুলাই বিপ্লব সংগঠিত হওয়ার নয় মাস অতিবাহিত হওয়ার পরও তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে কোনো প্রকার মামলা দায়ের করা হয়নি। আমরা এছাড়াও আরও জানতে পারছি যে মামলা থেকে অভিযুক্ত অনেককে বাদ দেওয়ার একটা অভিযোগ উঠে এসেছে। আমরা এর বিরুদ্ধে যে আমরা চাই না কোনো মামলা হামলাকারীকে এই মামলা থেকে বাদ দেওয়া হোক। আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত যারা আসামি তাদেরকে তাদের বিরুদ্ধে মামলা করার জন্য আহ্বান জানাচ্ছি।
যারা হামলাকারী তাদেরকে সকলের নাম অন্তর্ভুক্ত করে আমরা চাই মামলা হোক, সুষ্ঠুভাবে মামলা হোক, কিন্তু কোনো প্রভাবে যদি এই নামগুলো কর্তন করে সাতজন আটজনের নাম দেওয়া হয় তাহলে আওয়ামী লীগের পুনর্বাসন করা হয়, আমরা এই জিনিসগুলো মেনে নেব না। এবং আমরা দেখছি যারা হামলা করেছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রশাসনের বিভিন্ন দপ্তরে এখনো চাকরি করছে, বহাল তবিয়তে বুক ফুলিয়ে চলাচল করছে। আসলে এটা কার সাহসে কিভাবে চলছে? তা আমরা চাই তাদের বিচার হোক, সুন্দরভাবে হাম যারা হামলাকারী তাদের মামলা হোক। একজনেরও নাম বাদ গেলে আমরা প্রশাসনের বিরুদ্ধে সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আন্দোলন গড়ে তুলব, এটাই হচ্ছে আমাদের দাবি।
আমাদের এখান থেকে আমরা বলে দিতে চাই, আমাদের এই আজকের প্রাথমিক আন্দোলন থেকে আমরা বলে দিতে চাই, প্রশাসন তাদের জায়গা থেকে যদি সরে না আসে এবং হামলাকারীদের দৃষ্টান্তমূলক বিচার কাজ যেন হয় এ ব্যাপারে যদি কোনো যথেষ্ট পদক্ষেপ না নেয়, আমরা সময় অনুযায়ী উপযোগী সিদ্ধান্ত এবং তীব্র আন্দোলন গড়ে তুলব।
বিপ্লবের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, তাদেরকে এখনো প্রশাসন কর্তৃক তাদের বিরুদ্ধে কোনো মামলা করা হয় নাই। যদি তাদের বিরুদ্ধে মামলা করার ক্ষেত্রে আমরা আরো শুনতে পাচ্ছি যে অনেককে মামলা থেকে বাদ দেওয়া হচ্ছে। তাই আমরা আজকের বিক্ষোভ মিছিল থেকে কথা বলে দিতে চাই যে অবিলম্বে সকল অপরাধী যারা জুলাই আন্দোলনের বিরুদ্ধে ছিল, লাঠি হাতে নিয়েছিল, ইট পাটকেল হাতে নিয়েছিল, তাদের সবাইকে মামলার আওতায় নিয়ে আসতে হবে। মামলা নিয়ে টাল বাহানা আমরা মেনে নিব না। মামলা নিয়ে টাল বাহানা আমরা মেনে নিব না। মামলা নিয়ে কোনো রাজনীতি আমরা মেনে নিব না।
যদি সকল অপরাধীকে মামলার অন্তর্ভুক্ত করা না হয়, শিক্ষার্থীরা এই মামলা মেনে নেবে না, শিক্ষার্থীরা এই মামলা মেনে নেবে না। তারপরেও প্রশাসন যদি শিক্ষার্থীদেরকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে তাদের সিদ্ধান্ত অটল থাকে, তাহলে আমরাও ঘরে বসে থাকবো না, আমরাও রাজপথে নেমে পড়বো, আমরাও প্রশাসনের বিপক্ষে নেমে পড়বো।
আমরা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা হামলা হয়েছে, সেই হামলাকারীদের চিহ্নিত করে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে সুন্দর মামলা চাই, যেখানে সকলের নাম, যারা হামলা করেছে, ভিডিও ফুটেজে বিভিন্ন ছবিতে আমরা দেখেছি, কিন্তু আমরা এখন শুনছি যে তাদের নাম বাদ দেওয়ার পরিকল্পনা চলছে, যেখানে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জন হামলা করেছে, আমরা সকলের নাম বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রশাসন হস্তান্তর করেছে, কিন্তু এখন নাম কমতে কমতে সাত আট জনের নাম আসছে।
প্রশাসন যদি জুলাই স্পিরিটকে ধারণ করে সাধারণ শিক্ষার্থীদের দাবি দেওয়াকে মেনে নেয়, তাহলে আমাদেরকেও পাশে পাবে। কিন্তু তারা যদি ফ্যাসিস্টের পুনর্বাসনে মগ্ন থাকে, তাহলে আমরাও বসে থাকবো না। তাই প্রশাসনকে অনুরোধ করব, উদাত্ত আহ্বান জানাই যে যারা জুলাই আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল, এই ফ্যাসিস্ট দোসর সবার বিরুদ্ধে মামলা করতে হবে, একজনকেও মামলা থেকে বাদ দেওয়া যাবে না।
আসলে এটা কখনোই মেনে নেওয়া যায় না। আমরা আবু সাঈদের campus এ যেমন রক্ত দিতে জানি, আমরা যেমন সংগ্রাম করতে, যারা হামলা করেছিল, আমরা যে ছবিগুলো দেখেছি, যে ফুটেজগুলো দেখেছি, যে ভিডিওগুলো দেখেছি, আমরা সকলকেই চিনি, কিন্তু তারা এখনো কি বিশ্ববিদ্যালয়ে বহাল তবিয়তে কাজ করছে এবং আমরা দেখছি তারা বিভিন্নভাবে কি প্রশাসনে পদায়ন হচ্ছে বা বদলি হচ্ছে। তো এগুলো কেন? তাদের বিরুদ্ধে আট মাস নয় মাস চলে যাওয়ার পরেও যখন মামলা হয় না, কোনো কিছু হয় না, তাদেরকে ওএসডিও করা হয় না বা তাদেরকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয় না বিশ্ববিদ্যালয় থেকে, তাহলে আমরা মনে করি এই বিশ্ববিদ্যালয় প্রশাসন আসলে আমাদের সাধারণ শিক্ষার্থীদের সাথে হাসি তামাশাই করছে। আমরা চাই আবু সাঈদের campus এ কোনো আওয়ামী লীগের দোসরের অবস্থান হবে না। যারা হামলাকারী প্রত্যেককে এই জায়গায় মামলায় অন্তর্ভুক্ত করতে হবে না, কারণ নাম বাদ দিয়ে যদি প্রশাসন টাল বাহানা করে, আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে পাশে নিয়ে আন্দোলন গড়ে তুলব। এখানে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বাংলাদেশের শহীদ আবু সাঈদের campus, আমরা রক্ত দিতে জানি, জান দিতে জানি। তো আমরা চাই এখানে কোনো টাল বাহানা হবে না, আমরা চাই এখানে সঠিক তদন্ত করে সঠিকভাবে বিচার করে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আওয়ামী প্রশাসন মুক্ত করতে হবে, আওয়ামী লীগের দালাল মুক্ত করতে হবে, হামলাকারীদের বিচার করতে হবে। এই বলে
একটি কথাই, আন্দোলন হয়ে গিয়ে সংগ্রাম হওয়ার পর নয় মাস হয়েও বহাল তবিয়তে যারা থাকে তারা আসলে কোন প্রশাসনকে মেনটেন করে এটা সাধারণ শিক্ষার্থী জানতে চায়। ভিসি স্যারকে জিজ্ঞেস করলে তারা বলে নিয়ম মেনে তাদের প্রদান করা হচ্ছে। কোন নিয়মে প্রদান করা হচ্ছে সরকারি দোষরদের, এটা সাধারণ শিক্ষার্থী জানতে চায়। সাধারণ শিক্ষার্থী ওই জানতে চায় এই সংগ্রামের নয় মাসে যদি তাদের নামে মামলা করা না যায় বিচার প্রক্রিয়া কবে শেষ হবে? বিচার প্রক্রিয়া শেষ না হয়ে কি তাদেরকে স্বৈরাচার দোসরদেরকে লালন করার জন্য কি প্রশাসন এসেছে? সাধারণ শিক্ষার্থী রক্ত দিয়ে এই বিপ্লবী প্রশাসনকে নিয়ে এসেছে তাদের লালন পালন করার জন্য? সাধারণ শিক্ষার্থী ঘুমিয়ে গেছে? যদি কোনোভাবে, আমি স্পষ্ট কথা বলতে চাই সাধারণ শিক্ষার্থীদের নিয়ে, যদি কোনোভাবে প্রশাসন টালবাহানা করে মামলার নামে মামলা বাণিজ্য করে, প্রশাসন যদি মামলা বাণিজ্য করে কাউকে বাঁচানোর চেষ্টা করে, সাধারণ শিক্ষার্থী কিন্তু সর্বাত্মকভাবে তার তীব্র থেকে তীব্র নিন্দা জানায় এবং প্রতিবাদ করে তুলবে।
কোন রকম দোষরদের ঠাঁই এই বেরোবির campus এ হবে না। যদি কোন রকম ভাবে শোনা যায়, মামলা থেকে পর্যাপ্ত পরিমাণ আমরা নিউজ পাচ্ছি যে ক্রমান্বয়ে আসামির সংখ্যা কমতে কমতে এখন এমন এসে দাঁড়িয়েছে যে এমন হচ্ছে জুলাই বিপ্লবে কেউ এই বেরোবির প্রশাসনের বিরুদ্ধেই ছিল না, সাধারণ শিক্ষার্থীর বিরুদ্ধে কেউই ছিল না। এমন একটা পরিবেশ দাঁড়িয়ে গেছে যে হাতে গোনা চার পাঁচজন নাকি শুধুমাত্র আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোষর এবং সাধারণ শিক্ষার্থীদের হাঁপিয়ে পড়েছিল। অথচ এই মামলা শুরু থেকে ছিয়াত্তর জন ছিয়াশি জন কমতে কমতে এখন শুনলাম সাত জনের নাকি নাকি মামলা হবে। আপনারা বলেন এই সাতজন কি দোষর? আর কি কেউ দোষর নাই? তাহলে প্রশাসন কাদের লালন করছে এ বিষয়ে তাদেরকে সুষ্ঠু একটা ধারণা দিতে হবে এবং এই মামলা নিয়ে যদি দ্রুত কার্যকর ব্যবস্থা না নেয়, সাধারণ শিক্ষার্থী দুর্যোগ এবং সাধারণ শিক্ষার্থী দারুণ বিপ্লবের মাধ্যমে আবার প্রশাসনকে বাধ্য করবে। এই বিপ্লবের মাধ্যমে তাদেরকে নিয়ে আসছে, তাদেরকে হঠাৎ করে সাধারণ শিক্ষার্থী এক বিন্দু পরিমাণ ছাড় দেবে না ইনশাল্লাহ। আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে।